হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আলুর চপ। নতুন আলু সিদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছি। আটশো গ্রামের মতন আলু নিয়ে নিয়েছি। চেষ্টা করেছি আলুর স্ম্যাশটা যাতে পুরোপুরি মিহি না হয়। আলুর চপের খামিরে কিছু বেরেস্তা দেওয়ার জন্য এখনই তৈরি করে নিচ্ছি। কড়াইতে এক কাপ তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে ওয়ান টিস্পুন চিনি ও এক চিমটি জিরে, গোটা জিরে দিয়ে পেঁয়াজটা মাঝারি আগুনে ভাজতে থাকবো। চিনি যোগ করার কারণে পেঁয়াজটা ভুনতে ভুনতে ক্রিস্পি হয়ে যাবে। সেই সাথে দুই এক টুকরা তেজপাতা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এভাবেই বেরেস্তা তৈরি করে থাকি। আমার বেরেস্তার রেসিপি সিক্রেট এটাই। আপনারা সেই সাথে রিভাইজ করে নেবেন। আগুনটা মাঝারির চেয়ে কিছুটা নিচে নামিয়ে দেব। বেরেস্তার অসাধারণ স্বর্ণালী রং। এবারে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। প্লেটে টিস্যু বিছিয়ে হাতে রেখে দেব কিছুক্ষণ। ঠান্ডা হলেই গুঁড়ো করে নেব, I mean হাতে কচলে নেব। এভাবে বেরেস্তা তৈরি করে গুঁড়ো করে বয়মেও প্রিজার্ভ করতে পারেন। এখনও গরম, পুরোপুরি ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। বেরেস্তা ভাজার সময় মাত্রা নিয়ন্ত্রণে রেখে একটু ধৈর্য সহকারে করতে হয়। আমি শাহি জিরে এবং নর্মাল জিরে একসাথে মিশিয়ে রাখি। এক চিমটি দিলেই শাহি ফ্লেভারটা চলে আসে। তেজপাতা আর এলাচ তো থাকছেই। যতটুকু পারবো বেরেস্তাটাকে গুঁড়ো করে নিচ্ছি। এই বেরেস্তার গুঁড়োগুলো আলু স্ম্যাশের সাথে মিক্স করার ঠিক পরপরই আমি এতে এক চিমটি করে ধনে জিরার ফাঁকি, চিমটি চিলি ফ্লেক্স করেছিলাম, যা ভিডিওতে ধারণ করা হয়নি। যার যার পছন্দ মতো মশলার ফ্লেভার আপনারা ব্যবহার করতে পারেন। আমি যে স্পেশাল কাবাব মশলার গুঁড়োর কথা বলেছি, আমার নিজের হাতে করা এবং কাবাব, আলুর চপ এবং যে কোনো শাহি রান্নায় আমি এটি ব্যবহার করে থাকি। স্পেশাল মশলার গুঁড়ো তৈরির ভিডিওটা আমি খুব শীঘ্রই আপলোড করব আশা রাখছি। একবার ব্যবহার করলেই এর পার্থক্যটা বুঝতে পারবেন। পর্বটি স্কিপ হওয়াতে আমি দুঃখিত। এরই মাঝখানে চারটে ডিম সিদ্ধ করে আমি প্রতিটাকে চার টুকরো করে কেটে নিয়েছি। পুদিনা পাতার ফ্লেভারটা আমি সত্যিই মিস করেছি। আলুর চপের সাথে সেই দিনের ইফতারে ছিল লাচ্চা পরোটা ও চিকেন শাসলিক। টোস্ট বিস্কিটগুলো গুঁড়ো করে নিচ্ছি। আলুর চপগুলো এবারে কোটিং করার পালা। জিপলক ব্যাগের ভিতর ঢুকিয়েও করে নিতে পারেন। ব্রেড ক্রাম্ব অথবা বিস্কিটের গুঁড়া যে কোনো একটা হলেই হলো। আলুর চপ তৈরিতে আজকে আমাকে সাহায্য করবে আমার একজন বিশেষ অতিথি, আমার মেয়ে। আজকে তাই আমার খুব ভালো লাগছে। আলুর চপ তৈরি করা তেমন জটিল বিষয় নয়, তবে মা মেয়েতে বিষয়টা দারুণ উপভোগ করলাম। এর আগের পর্বে আমি আলুর চপের ভেতর ডাইস করে কাটা চিজ ব্যবহার করেছিলাম। সেটি খাওয়ার আগে আগে করে না ভাজলে চিজের টেক্সচারটা ঠিক বোঝা যায় না। ভিতরে পেঁয়াজ আর কিমার পুর দিয়ে তাও তৈরি করে থাকি মাঝে মাঝে। তবে কেন জানি আলুর চপটা এত অ্যাডিকটিভ হয়, মনে হয় কিছু না দিয়ে এমনি বানালেও অনেক উপভোগ করা যাবে। অনেকে আবার বেসনের গোলায় গুলে ভেজে নেন। এভাবেই করেন, আলুর চপ তৈরি করাটাই আসল বিষয়। ইফতারে আলুর চপ লাগবেই। তবে আমার মনে হয় যে যেভাবে সহজ করে করতে পারেন সেটাই ফলো করবেন। গল্প করতে করতে আলুর চপগুলো রেডি হয়ে গেছে।
আলুর চপ কোটিংয়ের বিষয়টা আমি তিনটি পর্বে করে থাকি। প্রথমে অবশ্যই ময়দার গুঁড়োতে আমি কোটিং করে নেব। এখানে আমি দুবার করেছি, একবার করলেই যথেষ্ট। আর পরবর্তীতে ডিমের ফেটানো গোলায় করে এবং শেষ পর্বেই বিস্কিটের গুঁড়াতে কোটিংটা করে নেব। ময়দার গুঁড়োতে প্রথমে কোটিং করাতে আলুর চপগুলো ভাজার সময় ফাটলের সম্ভাবনা থাকবে না। সবগুলো আলুর চপ একইভাবে কোটিং করে নিচ্ছি। আমি ব্যক্তিগতভাবে যে কোনো রেসিপি বেশি দিন ফলো করি না, আমার রুচি মতন মাঝে মাঝে রেসিপি বদলে নিই। খাবারের টেক্সচার, মশলার ফ্লেভারিং যে যার ইচ্ছে মতো পরিবর্তন করে নিতে পারেন। তবে আমি যেটা বিশ্বাস করি, কোনো একটা রেসিপি দেখে আপনি যদি কিছুটা প্রণোদনা পান, মোটিভেটেড হন, সেটাই মূল জিনিস। আলুর চপ তো সবাই তৈরি করতে পারেন, তাই নয় কি? আগামী তিন চার দিনের জন্য ফ্রিজে প্রিজার্ভ করব। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।